বাংলাদেশের বর্তমান কৃষিমন্ত্রীর নাম উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। চলুন জেনে নেই কে এই আব্দুস শহীদ। আব্দুস শহীদের জন্ম এক জানুয়ারি উনিশশো আটচল্লিশ। তিনি বাংলাদেশের একজন শিক্ষাবিদ, মুক্তিযুদ্ধের সংগঠক ও রাজনীতিবিদ। তার জন্ম মৌলভীবাজারে। তিনি বর্তমান মৌলভীবাজার চার আসনের সংসদ সদস্য। সরকার তাকে কৃষিমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। এবার জেনে নেওয়া যাক আব্দুল শহীদের জীবনী কেমন ছিল। আব্দুল শহীদ উনিশশো আটচল্লিশ সালের এক জানুয়ারি মৌলভীবাজারের কলামগঞ্জের রহিমপুরের সিদ্ধেশ্বরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল বারী এবং মাতার নাম সাজেদা খানম। আট ভাই ও তিন বোনের মধ্যে তিনি তৃতীয়। তার ছোট ভাই ইফতেখার আহমেদ বদরুল রহিমপুর ইউনিয়নের চেয়ারম্যান। তার বড় মেয়ে উম্মে ফারজানা শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। আব্দুস শহীদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন করেন এবং তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দুই জুলাই দুই হাজার আঠারো সালে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপর গবেষণায় পিএইচডি অর্জন করেছেন। এবার তার রাজনৈতিক জীবন সম্পর্কে কিছু জানা যাক। আব্দুল শহীদ সাতাশ ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালের পঞ্চম, বারো জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম, এক অক্টোবর দুই হাজার এক সালের অষ্টম, উনিশ ডিসেম্বর দুই হাজার আট সালের নবম, পাঁচ জানুয়ারি দুই হাজার চোদ্দ সালের দশম, তিরিশ ডিসেম্বর দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মৌলভীবাজার চার আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তিনি উনিশশো নয় সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত জাতীয় সংসদের চিফ হুইপ, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ এবং উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত জাতীয় সংসদে হুইপ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া বর্তমানে এছাড়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনুমতি হিসেবে সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে তিনি বর্তমানে কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করছেন।